ইন্টারনেট পরিষেবা যে বন্ধ ছিল সেটার এক বছর ফুর্তি আজকে ধরা যায়। দেখতে দেখতে এক বছর পূর্ণ হয়ে গেল ইন্টারনেটবিহীন দশ দিন। চিন্তা করেন সময়টা কেমন ছিল। নতুন করে আর বলার কিছু নেই ওই সময়টা কেমন ছিল বা সিচুয়েশনটা কেমন ছিল। সতেরো জুলাই থেকে বিভিন্ন সিম অপারেটররা তাদের ইন্টারনেট সেবা বন্ধ করে দেয় এবং আঠারোই জুলাই রাত নয়টা থেকে কিন্তু ব্রডব্যান্ড ইন্টারনেট লাইন বন্ধ করে দেওয়া হয়। এরপর চব্বিশ জুলাই ব্রডব্যান্ড লাইন চালু করা হলেও কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য পরিষেবা কিন্তু বন্ধ ছিল। পর্যায়ক্রমে আঠাশ জুলাই পূর্ণাঙ্গভাবে মোবাইল কোম্পানিরা সহকারে ব্রডব্যান্ড লাইন ইন্টারনেট সেবাটা চালু করা হয়। তখনও কিন্তু সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মানে সামাজিক মাধ্যম বন্ধ ছিল। এর মাঝখানে যে দশটা দিন এক ভয়াবহ সময় অতিক্রম করেছে বাংলাদেশ। সেই সময় কীরকম ছিল অবস্থাটা সেটা নতুন করে বলার কিছু নেই, আপনারা জানেন সবাই। আমরা চাই না সেই পূর্বের অবস্থায় আবার বাংলাদেশ ফিরে যাক। বাংলাদেশ এই দশটা দিন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অতিবাহিত করেছে। তবে সরকারের সবচেয়ে বড় ভুল ছিল ইন্টারনেট সেবাটা বন্ধ করা। সরকার পতনের অন্যতম একটা মাধ্যম কিন্তু আমরা ধরি এই ইন্টারনেট পরিষেবা বন্ধ করা। ইন্টারনেট পরিষেবা যদি বন্ধ না থাকতো তাহলে কিন্তু মানুষ ঘর থেকে বের হতো না। আপনারা দেখেন, চিন্তা করেন, এই বর্তমান যুগে মোবাইল ছাড়া এক মিনিটও চলা মুশকিল। ইন্টারনেটের সেবায় আমাদের প্রত্যেকটা জীবনের স্তরে স্তরে জড়িত। ধরতে গেলে প্রায় নব্বই পার্সেন্ট পরিষেবা আমরা ইন্টারনেটের মাধ্যমে পেয়ে থাকি বা দিয়ে থাকি। সেই জায়গায় যদি সেই পরিষেবাটা বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু একটা পর একটা ধরা যায় যে জীবনের একটা মানে চলার একটা বাধা চলে আসে। যখনই সেই সেবাটা বিগত সরকার আওয়ামী লীগের সরকার বন্ধ করে দিয়েছিল, তখন কিন্তু মানুষ আসলে সময় যে একটা অতিবাহিত করবে সেটা কিন্তু তাদের হাতে ছিল না। একদিকে অফিস আদালত বন্ধ, চারদিকে কারফিউ, কেউ তো কতক্ষণ আর ঘরে বসে থাকবে। বাধ্য হয়ে কিন্তু জনগণ রাস্তায় বের হয়েছে, রাস্তায় নেমেছে। তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করেছিল। আন্দোলনে অংশগ্রহণ করার পিছনে অনেক কারণ রয়েছে। অনেক বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলো আছে তারা বিগত ষোলো সতেরো বছর থেকে তারা আন্দোলন করে আসছে এই হাসিনা সরকার পতন করার জন্য। সামগ্রিক সমন্বয়ে একটা আন্দোলন হয়েছে। আমরা চাই না বাংলাদেশ কখনো এই অবস্থায় যাক, বাংলাদেশে কখনো একটা স্বৈরশাসক গঠন হোক, এরকম ইন্টারনেট পরিষেবা কখনো বন্ধ হোক, আমরা কখনোই আমরা কাম্য করি না বা আশা করি না। আমরা চাই বাংলাদেশটি সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক।